নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন একটা ভিডিওতে। আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ বুধবার, এখন বাজে সকাল সাড়ে নটা। আজকে বাজারে বাপি যায়নি, আজকে বাজার করতে গেছিলো মা। কারণ দাদা বেশ কয়েকদিন ধরেই ছোটো মাছ ছোটো মাছ করছিল, চুনো মাছ ছোটো মাছ, সেই জন্য আজ মা বাজারে গিয়েছিল আর সেখান থেকে অনেক পরিমাণে মাছ নিয়ে এসেছে। এখানে সবই মাছ ছোট ছোট, তবে একগুলো মাছ হচ্ছে খুবই ছোট, যেগুলো হচ্ছে চুনো মাছ, আর একগুলো হচ্ছে তার থেকে একটু বড়। ওই বড় মাছগুলোতে রয়েছে পুঁটি মাছ আর মোরলা মাছ, মানে মোরলা মাছের মতনই দেখতে, মোরলা মাছ কিনা আমি ঠিক জানি না। আর এই ছোটো মাছগুলোতে অনেক রকমের মাছ মিক্স করা রয়েছে, তার মধ্যে আবার চিংড়ি মাছও রয়েছে। তবে এই মাছগুলো পরিষ্কার করতে গেলে কিন্তু অনেক টাইম লেগে যায়। আমি তো এখন আছি আমার বাবা মার বাড়িতে, এখানে কাজ নেই বললেই চলে। মা বাজার করে এসে আর স্নান করলো। আমিই বললাম মাকে যে তুমি স্নান করে রান্না বান্না করো, আমি মাছগুলো বসে বসে পরিষ্কার করে দিচ্ছি। আর তাই একটা একটা করে পরিষ্কার করলাম, ঘন্টাখানেক টাইম কিন্তু লেগে গেল। যাই হোক, এখন মাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, মা পরে এগুলো রান্না করবে, মানে ভাজাভুজি করে রান্না বান্না করবে। দাদা বেশ কয়েকদিন ধরেই এই চুনো মাছ ছোটো মাছ করছিল, তাই আজকে মা বাজারে গেছে আর নিয়ে এসছে অনেক পরিমাণে মাছ। নে এবার কত ছোটো মাছ খাবি খা। তবে মাছগুলো পরিষ্কার করার সময় দেখলাম এই যে বড় মাছগুলো, এইগুলোর প্রত্যেকটার পেটে ডিম রয়েছে, আর ছোটো মাছ যেগুলো এগুলোরও পেটে ডিম রয়েছে, তবে প্রত্যেকটার নয়, বেশ কয়েকটার কিন্তু রয়েছে। আর এর মধ্যে চিংড়ি মাছ আছে, তো যখনই নুন হলুদ মাখানো হচ্ছে হাতে একটুখানি ওই চিংড়ি মাছের খোঁচা লাগছে। যাই হোক, এই ছোটো মাছ খেতে কিন্তু আমরা খুব পছন্দ করি, মানে মাছের মধ্যে সবথেকে বেশি আমাদের এই ছোটো মাছটাই ভালো লাগে। আর জানেন, এই মাছ মানে রান্না করার থেকে ভাজা খেতে কিন্তু বেশি স্বাদ। বিশেষ করে এই মাছ রান্নাটা হচ্ছে একটুখানি বেশি করে ঝাল দিয়ে, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে আর সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করলে খুবই ভালো লাগে। তবে আমরা বেশি পছন্দ করি ভাজা খেতে, আর চচ্চড়ি খেতেও আমরা খুবই পছন্দ করি। তবে চচ্চড়িটা খাই ভাতের সাথে, আর ভাজা হলে শুধু মুখেই অর্ধেকের বেশি খেয়ে ফেলে। যাই হোক, মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এইদিকে মা বাজার করে নিয়ে এসেছে, সেই বাজারগুলো আমি ব্যাগ থেকে ঢেলে ভাবলাম গুছিয়ে নিই। অনেক বাজার করেছে আজকে মা, বেগুন, কাঁচকলা, লাউ, তারপরে হচ্ছে উচ্ছে, ঢ্যাঁড়স, কাঁচা লঙ্কা। আর এই কাঁচকলার সাইজগুলো দেখে আমি তো অবাক হয়ে গেছি, বেশ বড় বড় সাইজ আর একদম মোটা মোটা সাইজের কাঁচকলা। কাঁচকলা আমার আবার মায়ের খুব পছন্দ।
যাই হোক, আজকে সবার পছন্দেরই বাজার এসেছে। এই যে মা এখন মাছগুলো ভেজে নিচ্ছে। আমি এই মাছ বললাম না ভাজা খেতে খুব পছন্দ করি আমরা, তাই এই গরম গরম ভাজা নিয়ে বসে পড়েছি। আর দেখুন মাছগুলোর পেটে কত পরিমাণে ডিম। গরম গরম ভাজা খাচ্ছি তো ভেঙে ভালো করে দেখাতে পারছি না, তাই একটা ঠান্ডা মাছ তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন পেট ভর্তি পুরো ডিম, এত ভালো লাগছিল খেতে যে কী বলবো। এখানে এসে তো আমি রান্নাবান্না কোনো কিছু করছি না, তাই আপনাদের সাথে রান্নাবান্না কোনো কিছু শেয়ারও করতে পারছি না। বেশ কিছুদিন আগে বাড়িতে এই রান্নাটা করেছিলাম, এই কাঁচকলার রান্না, মানে কাঁচকলার ফুলের রান্না অ্যাকচুয়ালি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কাঁচকলার ফুলটা আজকে রান্না করিনি, কারণ কাঁচকলার ফুল তো সঙ্গে সঙ্গে রান্না করা যায় না, একদিন কেটে নুন হলুদ জলে ভিজিয়ে রাখতে হয় সারা রাত্রি, তাই সঙ্গে সঙ্গে রান্না করতে পারলাম না। আর এই ফুলটা অ্যাকচুয়ালি আমাদেরকে একজন দিয়েছিল, মানে আমার শ্বশুরমশাইয়ের এক বন্ধু। তো এই যে তাতে ছোট ছোট পরিমাণে কলা ছিল, সেই কলা সহই দিয়েছিল। আজকে এই কলাগুলো রান্না করব। এই কলাগুলো একদমই কচি, জানেন তো, একেবারেই কচি, মানে ওই ফুলের ডগার দিকে যে এগুলো থাকে আর কি, মানে ফুলটা কলা ধরা শেষ হয়ে এসেছে সেই সময় যে লাস্টের কলাগুলো থাকে সেইগুলো ছিল, তো সেই সময়তেই দিয়েছিল। বাবা বলছিল, মানে আমার শ্বশুরমশাই বলছিলেন যে ফেলে দেবো। আমি বললাম না থাক, ফেলতে হবে না, এইগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর একটা রান্না হয়। তো আমি সেটাই করছি। প্রথমে আমি কি করেছি বলুন তো, ওই কাঁচকলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি, তারপর জলটা চিপে চিপে বার করে দিয়েছি, দেন ভালো করে একটুখানি হাত দিয়ে চটকে চটকে নিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটুখানি গোটা জিরে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর একটু রসুন বাটা দিয়ে আর দিলাম বেশ কিছুটা পরিমাণে বেসন, অবশ্য একটু আদা বাটাও দিয়েছিলাম। তারপর সবকে খুব ভালো করে এটা মেখে নেব। একদম যত ভালো করে মাখা হবে, এই যে এখন বড়া ভাজবো, বড়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলবে, মানে ভালো করে মাখলে বড়াগুলো ভালো করে ফুলবে। এতে কিন্তু আমি খাওয়া সোডা দিইনি। খাওয়া সোডা দিলে কি হয় বলুন তো, যখন এই বড়াগুলো ঝোলে ফেলবো তখন বড়াগুলো খুব নরম হয়ে ভেঙে যাওয়ার চান্স থাকে। আর খাওয়া সোডা না দিলে এই বড়াগুলো একটু শক্ত শক্ত হয়। এর সাথে একটা কি দুটো ডিম ফাটিয়ে দিলে খুবই ভালো হতো, কিন্তু আজকে আর বাড়িতে ডিম থাকেনি, তাই ডিম দিতে পারলাম না। ডিম দিলে তো এর স্বাদও দ্বিগুণ হয়ে যেত। এই বড়াগুলো অবশ্য ডুবো তেলে ভাজলে খুবই ভালো হয়, কিন্তু বেশি তেল খাওয়া মানে তো আবার সে একটা ঝুঁকি রয়ে যায়, তাই কম তেলে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই যে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই বড়াগুলো শুধু মুখে খেতেও খুব ভালো লাগবে, আবার ভাতের সাথে বড়া ভাজা খেতেও খুব ভালো লাগবে। কিন্তু এই বড়াগুলোর আজকে আমি বানাবো কারি, মানে একটু হালকা পাতলা ঝোল বানাবো আর কি। বড়াগুলো যে খুব বেশি শক্ত হয়েছে সেরমটা নয়, তবে ঠান্ডা হলে কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে।
যাই হোক, এবার এই বড়ার ঝোলটা বানাই। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে, অল্প পরিমাণে পেঁয়াজ কুচিও দিলাম। এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর দিলাম হচ্ছে অর্ধেকটা টমেটো। খুব বেশি টমেটো আমি দিলাম না, অর্ধেকটা টমেটো দিলাম, স্বাদটা একটুখানি ভালো হবে আর কালারটা খুব সুন্দর আসবে। এবার এতে আমি নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে টমেটোটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। আর তারপরে এখানে আমি আদা, পেঁয়াজ আর রসুন, অল্প পরিমাণে রসুন বাটা দিয়ে, মানে আদা পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে আর এবার ভালো করে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। অল্প আঁচে কষাবো। যখন এই বাটা মশলার থেকে তেল ছেড়ে দেবে তখন একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষাবো। তরকারি রান্নার স্বাদ তখনই বাড়ে যখন মশলাটাকে অল্প আঁচে বেশ কিছুক্ষণ ধরে কষানো হয়। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। এবার আলুর সাথে মশলাটাকে মিনিট পাঁচেক একটুখানি কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম যাতে আলুর ভেতরে মশলাটা ঢুকে ফুটে ফুটে। এবার যেই আলুর সাথে মশলা কষানো হয়ে গেছে, এখানে আমি ঝোলের মতো পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। আর তো কষানোর কোনো ব্যাপার নেই, ঝোলটা টকবক টকবক করে ফুটছে। এই সময় আমি ভেজে রাখা আগের থেকে যে বড়াগুলো, সেই বড়াগুলো দিয়ে উপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। যাই হোক, তাহলে চলুন আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে।
আর একটা ইম্পর্ট্যান্ট কথা, আজকে তো পয়লা সেপ্টেম্বর, আজ থেকে প্রতিদিন সকাল দশটার সময় এই চ্যানেলে ভিডিও আসবে।